সময় তখন পা দিচ্ছিল মধ্যরাতের দিকে। হঠাৎ করেই পুলিশের বিশেষ শাখা এসবি থেকে পাঠানো এক চিঠি, আর সেখান থেকেই মুহূর্তেই বদলে গেল পুরো প্রেক্ষাপট। ভয়াবহ বিপদের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ, সর্বোচ্চ সতর্কতায় পুলিশ। প্রশ্ন হচ্ছে, কি ছিল সেই চিঠিতে? কেন সর্বোচ্চ সতর্কতায় পুলিশ? আর কোন বিপদের সামনে দাঁড়িয়ে পুরো বাংলাদেশ? তার আগে একটু জানিয়ে রাখি, আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে মেজর সাদিক নামে এক ব্যক্তি। এমন খবর সামাজিক মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হয়। সে প্রেক্ষিতে মেজর সাদিককে নেওয়া হয়েছে সেনাবাহিনীর হেফাজতে এবং করা হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ। বৃহস্পতিবার ৩১ জুলাই বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। এদিকে সর্বোচ্চ সতর্কতার নির্দেশনা থাকায় পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে চষে বেড়াচ্ছেন পুরো দেশ জুড়ে। দেশের মানুষকে দিতে চাইছেন নিশ্ছিদ্র নিরাপত্তা।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে, তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে এবং তদন্ত চলমান আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
ফিরে আসি পুলিশের বিশেষ শাখার সেই চিঠি প্রসঙ্গে। পুলিশের বিশেষ শাখা বলছে, আগামী ১১ দিন অর্থাৎ ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হতে পারে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছেন দলটির নেতাকর্মীরা। গোপনে তারা একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে। সামনের দিনগুলোতে এমন আশঙ্কা থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে আগামী ১১ দিন বিশেষ সতর্কতা জারি করেছে। বিষয়টি যে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কবার্তা, ব্যাপারটি এমন নয়। এই ভয়াবহতার মাত্রা আরও স্পষ্ট হয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যখন বলেন, দেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৪ থেকে ৫ দিন খুব ক্রুশিয়াল। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির সামনে রেখে কাজ চলছে জানিয়ে শফিকুল আলম বলেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে কাজ হচ্ছে, জুলাই সনদ নিয়েও কাজ হচ্ছে। আগামী ৪ থেকে ৫ দিন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য একটি ক্রুশিয়াল সময়। আগামী ৫ থেকে ৬ দিনে বুঝবো আমরা সামনে কোথায় যাচ্ছি। এই কয়েকটা দিন খুবই ক্রুশিয়াল।
আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। প্রোক্লেমেশন নিয়ে কাজ হচ্ছে, চার্টার নিয়ে কাজ হচ্ছে। ৫ তারিখ আমাদের প্রথম বর্ষপূর্তি। ইলেকশন কোনো নো ম্যাটার কি যাই হোক না কেন, চার্টার বা প্রোক্লেমেশন যাই হোক না কেন, যেটা যেভাবেই চার্টারটা অ্যাডপ্টেড হোক না কেন, এইটার ইম্প্যাক্টটা যে ইলেকশনের পর, ইলেকশন তার মতো সময় মতো হয়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি।
পরিস্থিতি বলছে এক ঘোর বিপদের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। তবে পরিস্থিতি যাই হোক না কেন, অন্ধকার পথ পাড়ি দিয়ে আলোর পথ খুঁজে পাবে বাংলাদেশ, আর এমন প্রত্যাশাই করছেন দেশের মানুষেরা। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।